আজ আমি তোমাদেরকে দেখাবো ilish Macher bhapa রেসিপিটা আমি কিভাবে করি। তো চলো বন্ধুরা দেখতে থাকো। প্রথমে দেখো ilish মাছটাকে ভালো করে ধুয়ে কেটে নেওয়া হয়েছে। কেটে নিয়ে আমি একদম পরিষ্কার করে নিয়ে নিয়েছি মাছগুলোকে। আর ilish মাছ বেশি ধুতে নেই, তাহলে বেশি ধুলে পরে ilish মাছের স্বাদটা কিন্তু আর গন্ধটা নাকি চলে যায়। এটা যদিও বা মানে ছোটোবেলায় শুনেছি দিদার কাছে, তো সেই কথাটাই বললাম। বন্ধুরা ilish Macher bhapa কিন্তু অনেকভাবেই করা যায়, তবে আমি কিভাবে করি সেই রান্নাটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। মাছগুলোকে দেখো আমি কড়াইতে দিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে আমি কিন্তু একবারেই কিন্তু ভাপাটা আমি করে নেব। অনেকে কিন্তু ilish Macher bhapa অনেক রকম পদ্ধতিতে করে, তবে আমি যেভাবে করি এটা কিন্তু একদম সহজ পদ্ধতি আর সময়ও খুব কম লাগে আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। তো দেখো প্রথমেই কিন্তু আমি মাছগুলোতে আমি হলুদ মাখিয়ে নিলাম। আর মাছগুলোকে হলুদটা ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে একটু দিয়ে দেবো সামান্য নুন। দেখো মাছগুলোর মধ্যে আমি ভালো করে এপিট ওপিট করে উল্টে হলুদগুলোকে মাখিয়ে নিয়েছি। আর যেহেতু মাছের মাথাটাও পছন্দ করি তাই ভাপাতে মাছের মাথাটাও দিয়ে এবার আমি এই মাছগুলোর মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি সর্ষের তেল, কারণ পরে আবার সর্ষের তেল অ্যাড করব। তাই সর্ষের তেলটা আগে আমি একটু অ্যাড করে নিচ্ছি। যেহেতু সর্ষে বাটা দিয়ে হবে মাছের ভাপা যেহেতু, তার জন্য তো সর্ষে, নুন আর একটু হলুদ আর সামান্য একটু জিরে দিয়ে আমি পেস্টটা রেডি করে নিয়েছি। এবার আমি কড়াইতে দেওয়া মাছগুলোর ওপরে আমি সমস্ত সর্ষে বাটাটা আমি দিয়ে দেবো। দিয়ে একটুখানি মাখিয়ে নিয়ে তারপরে আমি কিন্তু আবার এর ওপরে কিন্তু সর্ষের তেল দিয়ে দেবো বেশি করে, কারণ যেহেতু এই রান্নাটায় কিন্তু কোনো রকম কোনো জল অ্যাড হবে না, সবটুকুই কিন্তু সর্ষের তেল আর মশলাতেই কিন্তু ভাপাটা হবে, তার জন্য তেলটা কিন্তু একটু বেশি করে দিতে হবে। তো দেখো এখানে মাছগুলোকে আমি একটু ভালো করে একটুখানি মাখিয়ে নিচ্ছি। আর যেহেতু মাছের মাথাটাও আমরা ভাপা খেতে পছন্দ করে আমার বাড়ির লোকজন, তো তার জন্য আমি কিন্তু মাছের মাথাটাকেও কিন্তু দিয়ে দিয়েছি। তোমরা চাইলে মাছের মাথাটা নাও দিতে পারো, তোমরা অন্য কোনো রান্নাতেও তোমরা ইউজ করতে পারো। তবে আমাদের বাড়িতে সবাই যেহেতু পছন্দ করে আর ilish মাছের মাথা কিন্তু ভীষণই সুস্বাদু হয়, তার জন্য মাথাটাও দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিলাম এখানে কিছু কাঁচা লঙ্কা। আর যেই বাটিতে মশলা ছিল মশলাতে সামান্য একটু জল দিয়ে সেই মশ বাটি ধোয়া জলটা একটু দিয়ে দিলাম। এবার দেখো আমি গ্যাস উনুনটা ধরিয়ে দিয়ে এবার আমি রান্নাটাকে বসিয়ে দিলাম। এবার কিন্তু আমার ফাইনালি রান্নাটা কিন্তু শুরু। এবার আমি এটাকে মাছটাকে কিন্তু ঢেকে দেব।
বন্ধুরা, ilish মাছ কিন্তু রান্না করতে খুব বেশি একটা সময় লাগে না, আর খুব সুন্দর শৌখিন একটা মাছ যেহেতু মাছটি কিন্তু সেদ্ধ হতেও বেশিক্ষণ টাইম লাগে না। তবে অনেকে চাইলে কিন্তু অনেক রকমভাবে করে, কেউ বাটির মধ্যে দিয়ে করে, কেউ ভাতের মধ্যে দিয়ে ভাপা করে। তবে আমি কিন্তু ilish মাছের ভাপাটা এক কড়াতে এইভাবেই করে ফেলি, এতে কিন্তু সময়টাও খুব অল্প লাগে আর খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়। তো দেখো এখানে কিন্তু আমার মাছের থেকে তেলও ছেড়ে দিই, অলরেডি আমার মাছ কিন্তু এখানে হয়েও গেছে। দেখো মাছটা একটুখানি ভেঙে আমি একটু দেখিয়ে দিলাম, মাছটা কিন্তু আমার খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো বোঝাই যাচ্ছে আমার মাছ কিন্তু পুরো ফাইনালি রেডি। এইভাবে কিন্তু মাছ যদি ভাপা করে খাওয়া হয় খেতে কিন্তু ভীষণই ভালো হয়। ilish মাছ মানেই কিন্তু ilish Macher bhapa, এটা কিন্তু আমার মানে পার্সোনালি আমার ভীষণ ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু বলো। তোমরা ilish মাছের কোন রেসিপিটা বেশি পছন্দ করো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তবে আমি মনে করি ilish মাছের কিন্তু আসল স্বাদ আসে কিন্তু ilish মাছের ভাপাতে। কি বন্ধুরা, ঠিক বললাম তো? যারা এখনও এইভাবে ilish মাছ রান্না করে খেয়ে দেখোনি, এইভাবে রান্না করে খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও।